শুভ সকাল বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দেখো এই গাছটা নিয়ে। তো এই গাছটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে কি একটা জবা। তো দেখো জবাটা, এটা নাম হচ্ছে লন্ঠন জবা। তো জবাটা দেখো এই যে অনেকটা এটা লালের মধ্যে আছে, আর যেরকম বাগছাপা বাগছাপা হয় সেরকমই অনেকটা লালের মধ্যে। দেখো এই যে একটা ঘন্টা যেরকম হয় সেরকম ঠিক হয়েছে, ঘন্টার মতন আকৃতি। আর এই পাতাগুলো দেখো, আমরা নর্মাল যে জবা হয় আমাদের সেরকম নয়, একদম সম্পূর্ণ আলাদা পাতাগুলো। দেখো পাতাগুলো অনেকটা স্টারের মতন দেখতে হয়। তো গাছ করা খুব একটা কঠিন না বন্ধুরা, গাছ করা খুবই সহজ। গাছের পেছনে একটু তোমরা সময় দেবে, সময় দিলে তোমার ফুল ফল সবই দেবে তারা। তো এই গাছটা বৃষ্টির জল বেশি পেলে বর্ষাকালে মরে যায়, বেশি বৃষ্টির জল পেলে। বৃষ্টির হাত থেকে একটু বাঁচিয়ে রাখতে হয় গাছটাকে। তো দেখো গোড়াটা একটু শক্ত হয়ে গেছে, একটু খুঁচিয়ে দিচ্ছি আমি। তো আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলকে। তো আমি আবার আসবো নতুন নতুন কোনো ভিডিও নিয়ে।